কি খবর এই গরিবেরা?
বাংলাদেশের একজন প্রকৃত মুক্তিযোদ্ধা সেফাতুল্লাহ অর্থাৎ সেফুদা দীর্ঘ তিরিশ বছর যাবৎ দেশের বাইরে জীবনযাপন করছেন। সেফুদার একটি কথা আজও স্মরণীয় হয়ে আছে, আমাকে পৌঁছে দাও, তোমাদের ভণ্ডামি আর সহ্য করতে পারছি না। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ফেমাস হয়ে রাতারাতি সেলিব্রিটি হয়ে যাওয়া একজন হলেন সেফাতুল্লাহ ওরফে সেফুদা, যিনি কিনা তার নামের চেয়ে তার লাইফের কথাগুলোর জন্য অধিক বিখ্যাত। তার বাহিরের কথাগুলোর সাথে অনেকে পরিচিত থাকলেও তার সম্পর্কে খুব কম মানুষই জানেন। কিন্তু কেই সেফাতুল্লাহ বা কিভাবে তার উত্থান, কে তিনি, কেন তিনি এত জনপ্রিয় আর কেনই বা আজ তার এই অবস্থা, চলুন জেনে নেওয়া যাক সেফুদার জীবনের অনেক অজানা তথ্য।
আমি দেশে আসতেছি, আমি বিপ্লব ঘটাবো।
সেফুদার আসল নাম সেফাতুল্লাহ চৌধুরী। এছাড়াও তার নিকনেম রয়েছে, যেমন প্রেম সম্রাট, কবি, গায়ক, অভিনেতা ইত্যাদি ইত্যাদি। সেফাতুল্লাহকে অনেক ব্লগ, ফেসবুক গ্রুপ এবং পেজে নাস্তিক সম্বোধন করা হলেও নিজেকে তিনি সুন্নি মুসলিম দাবি করেন। তিনি স্রষ্টায় বিশ্বাসী, নামাজ রোজা রাখেন এবং তিনি হজে যেতে চান। সেফাতুল্লাহ উনিশশো ছেচল্লিশ সালে খুলনা জেলায় জন্মগ্রহণ করেন, তবে তার গ্রামের বাড়ি চাঁদপুরে। উনিশশো পঁচাশি সালে প্রথম সৌদি আরবে যান এবং সেখান থেকে উনিশশো আটাশি সালে অস্ট্রেলিয়ায় যান। এরপর আর কখনো দেশে ফিরে আসেননি তিনি। বর্তমানে তিনি অস্ট্রেলিয়ায় ভিয়েনায় বসবাস করছেন। তথ্য অনুযায়ী সেফাতুল্লাহ উনিশশো উনআশি এবং আশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন। বর্তমানে ভিয়েনায় এক স্থানীয় বিশ্ববিদ্যালয়ে প্রফেসর হিসেবে নিযুক্ত আছেন। পাশাপাশি একটি অনলাইন শপে পার্ট টাইম জব করেন। এছাড়া তিনি কবিতা লেখেন এবং টেলিভিশনে কাজ করেন। দেশে থাকাকালীন বিভিন্ন সময় তিনি বাংলাদেশ বেতারে কবিতা পাঠ করতেন।
স্বাধীনতা মানে লক্ষ কোটি প্রাণের আর্তনাদ।
পারিবারিক জীবনে সেফাতুল্লাহর স্ত্রী এবং একজন পুত্র রয়েছে, যদিও বর্তমানে তার স্ত্রী সন্তান কিংবা পরিবারের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তার প্রিয় খাবার হলো চেরি ফল আর মদ। অধিকাংশ সময় লাইভে এসে খাবারগুলো খেয়ে থাকেন। এগুলোর গুণাগুণ সম্পর্কে বর্ণনা করেন। প্রিয় পোশাক হাফ প্যান্ট এবং সবুজ রঙের টি শার্ট। তার প্রিয় কাজগুলোর মধ্যে একটি হলো বাংলাদেশের চলমান বিষয়গুলো নিয়ে অশ্লীলভাবে ব্যক্তি বিশেষকে গালাগালি এবং ফেসবুক লাইভে এসে অশ্লীল ও মজার কিছু কথা বলা।
আমার দাদাও লুচ্চা ছিল, আমি নিজেও লুচ্চা।
অচেনা সেফাতুল্লাহকে দেখে পাগল না, মাতাল মনে না হলেও সেফাতুল্লাহ সম্পর্কে এমন অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে যেগুলো জানেন না কেউই এবং জানলে আপনি চমকে যাবেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে সরাসরি যুক্ত ছিলেন সেফাতুল্লাহ। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। প্রবাসে দীর্ঘদিন থাকলেও দেশের বড় বড় রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তার।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তার মতে সে একজন ভিআইপি এবং বাংলাদেশের বদৌলতে জাতিসংঘের সঙ্গেও তার সম্পর্ক রয়েছে। সেফাতুল্লাহর রাজনৈতিক ক্ষমতা এতটাই প্রকট যে ভিয়েনায় বসে একজন মন্ত্রীকে পদ থেকে সরিয়ে দিতে পারেন। এই কারণে সম্ভবত বড় বড় নেতা, ক্রিকেটার বা সেলিব্রিটিদের নিয়ে লাইফে অস্থিরতার মাত্রা ছাড়ালেও কেউ কোনো প্রতিবাদ করেন না। সেফাতুল্লাহ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে